যারা এই মসজিদে জুমার নামাজ আদায় করেন তারা আমার আলোচনার ধারাবাহিকতা সম্পর্কে অবগত আছেন। সেটা হচ্ছে, আমি গত সপ্তাহে আলোচনা ধরেছি যে গুনাহ সম্পর্কে, এই গুনাহ এবং তার আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমি ভূমিকা স্বরূপ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই ভূমিকার ভিতরে একটা কথা ছিল যে ইনসান অর্থাৎ মানুষকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং উম্মতে মুহাম্মাদিকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করা হয়েছে। এর হেতু, এর কারণও বর্ণনা করেছি। এক নম্বর কারণ বলেছিলাম, মানুষ এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নেক আমল করার এবং গুনাহ করার যোগ্যতা উভয়টা দেওয়া হয়েছে। আর একটা কারণ বলতে গিয়ে বলেছিলাম যে ইনসান একমাত্র প্রাণী, একমাত্র জীব। এই ইনসান এত দুর্বল হওয়ার পরেও নিজেদের মাথার উপরে, অর্থাৎ আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীয়তের আহকামগুলো নিজের মাথায় নিয়ে নিয়েছি। আজকে আলোচনা করব হচ্ছে আলমে আরওয়াহ, অর্থাৎ রূহের জগতে আমরা আমাদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া হয়েছিল। সূরাতুল আরাফের 172 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করতেছেন, হে নবী, ওয়া ইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা। নবীকে ডেকে বলতেছেন, হে আমার নবী, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা। আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম, যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে তার পৃষ্ঠদেশ থেকে সব আমাদেরকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব রূহগুলোকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের থেকে বের করে তাদেরকে উপস্থিত করে সেই রূহের জগতে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সব ক্বালু বালা, সব মানুষ অর্থাৎ সব রূহগুলো, এমনকি আমরাও বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, অবশ্যই আমরা সাক্ষী রইলাম আপনি আমাদের রব। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর কাছে এই স্বীকারোক্তি দিয়েছি, অর্থাৎ হে রব, হে প্রতিপালক, আপনি আমাদের রব, এতে কোনো সন্দেহ নাই। এই কথার উদ্দেশ্য কি? আমরা রবকে রব বলে স্বীকার করেছি মানে তার আহকামগুলো মেনে চলবো। সেই সময় স্বীকারোক্তি দিয়েছি যে আমরা দুনিয়াতে আপনার নাফরমানি করব না, কোনো গুনাহ করব না, আপনার হুকুম মেনে চলবো। এটাই তো উদ্দেশ্য, নাকি বলেন? রবকে রব বলে স্বীকার করার উদ্দেশ্য এটাই যে হে আল্লাহ, আপনাকে রব বলে মানলাম মানে আপনার যাবতীয় আহকামগুলো মানবো, আপনার নাফরমানি করব না। কিন্তু তারপরেও মানুষ নাফরমানি করে কি করে না?
করে। কিন্তু আমরা ওয়াদা করেছিলাম, সেই ওয়াদা আমরা ভঙ্গ করতেছি। এটা চিরন্তন সত্য। মানুষ যদিও ওয়াদা করেছে, যদিও আমরা আমাদের উপর আহকামে শরিয়া, হ্যাঁ, এই আলোচনার ভূমিকার দ্বারা এটাই প্রতীয়মান হলো যে যত কিছুই হোক আমরা আল্লাহর কাছে স্বীকারোক্তি স্বীকার করেছি যে নাফরমানি করব না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তেও গুনাহ করার প্রবণতা অনেক বেশি, গুনাহের উপকরণ আমাদের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। এজন্য পৃথিবীতে যত মানুষ, যত ভালো মানুষই হোক না কেন, সে যদি বলে যে আমি জীবনে কোনোদিন গুনাহ করি নাই, সে মিথ্যুক। কথা বলুন ঠিক কিনা? একমাত্র নবী রাসূলগণ ছাড়া, কারণ নবী রাসূলগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাসুম, নিষ্পাপ ঘোষণা করেছে। এজন্য দুনিয়ার সমস্ত মানুষ গুনাহ করবে, এটা চিরন্তন সত্য। এই জন্য আলোচ্য বিষয় নিয়ে আসছি গুনাহের ক্ষতি, ভয়াবহতা, গুনাহের প্রকার নিয়ে এবং আরো কিছু আনুষঙ্গিক বিষয় আলোচনা করব। আমার আলোচনায় নিয়ে আসব সমাজে প্রচলিত যেইগুলো গুনাহ পরিলক্ষিত হয় সেই সম্পর্কেই আলোচনা করব ইনশাআল্লাহ। এখন আসুন গুনাহের অর্থ জেনে নেই। গুনাহ কাকে বলে? দেখেন, ইসলামী শরীয়তে এই গুনাহ বা পাপ বা অপরাধ যেটাই বলেন না কেন, ইসলামী ধর্মশাস্ত্রের একটা গুরুত্বপূর্ণ শব্দ গুনাহ কাকে বলে? গুনাহ বলা হয়, গুনাহ শাব্দিক অর্থ হচ্ছে, গুনাহের অর্থ হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুমের বিরোধিতা করা, আল্লাহর হুকুম যেভাবে করছে, অর্থাৎ আল্লাহ যেটাকে আদেশ করেছেন সেই আদেশ না মানা, যেটাকে নিষেধ করেছেন সেই নিষেধটাকে না মানা, আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা না মানা এবং আল্লাহর নিষেধ থেকে বিরত না থাকাই হচ্ছে গুনাহ। মূলত এটাই হচ্ছে গুনাহ। সম্মানিত হাজিরিন, কোরআনে কারিমের ভিতরে কিছু শব্দ আছে যেগুলো গুনাহ বোঝায়, অপরাধ বোঝায়, এটাও এরকম অনেক শব্দ আছে। আমি কয়েকটা শব্দ কোরআনের থেকে চয়ন করে আপনাদের সামনে পেশ করছি। এক নম্বর শব্দ হচ্ছে ইসমুন। ইসমুন শব্দের অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফালা ইসমা আলাই, তোমাদের উপরে কোনো গুনাহ নাই। একটা হুকুমের ব্যাপারে আসছে, মান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি, হজের বিধানের সময় একটা হুকুম আসছে। তো যাই হোক, এইখানে শব্দ আসছে ইসমুন, ফালা ইসমা আলাইহি, তাহলে তার উপরে কোনো অপরাধ হবে না। দুই নাম্বার শব্দ হচ্ছে, হ্যাঁ, দুই নাম্বার শব্দ হচ্ছে মাসিয়াত, যেটা ফেরেশতাদের সম্পর্কে বলা হয়েছে লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা আল্লাহর অবাধ্য করে না, আল্লাহর অপরাধ করে না, আল্লাহর নাফরমানি করে না। তিন নাম্বার শব্দ হচ্ছে জুনাহুন। আয়াতের ভিতরে আসছে যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে না বনে, যদি স্ত্রী এমন পর্যায়ে চলে যায় তার সাথে সংসার করা একদম অসম্ভব হয়ে পড়ে, স্বামীর কথা শোনে না, পারিবারিক দ্বন্দ্ব কলহ লেগেই থাকে, মানে বদকার স্ত্রী তার যদি ভাগ্যে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসা। এই সমস্যার সম্মুখীন হলে, যদিও তালাক দেওয়া, স্ত্রীকে তালাক দেওয়া সর্বনিকৃষ্ট এটা কাজ, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসা। এই যে এই আয়াতের ভিতরে লা জুনাহা, জুনাহুন শব্দ আসছে, যে তুমি তোমার স্ত্রীকে যদি তালাক দাও, যদি কারণ তোমার সামনে যে তোমার স্ত্রীর সাথে সংসার করা একদম অসম্ভব হয়ে পড়ে, তাহলে তোমার স্ত্রীকে তালাক দিলে কোনো গুনাহ হবে না। এই জুনাহুন শব্দ। আর একটা শব্দ আসছে জামবুন, জামবুন, ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া গুনাহ মাফ করনেওয়ালা আর কেউ নাই। এরকম খতাউন, এরকম আরো অনেক শব্দ আসছে। আমি পাঁচটা শব্দের কথা বললাম। এই পাঁচটা শব্দ বা আরো শব্দ আছে, এগুলোর সবগুলোর ভাব অর্থ একটাই, সেটা হচ্ছে অপরাধ, আল্লাহর নাফরমানি, এগুলোই উদ্দেশ্য। আসুন এখন জানবো মানুষ কেন গুনাহ করে, মানুষ কেন গুনাহ করে। তার প্রথম কারণ হচ্ছে মানুষ গুনাহ করে কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে তো অনুমতি দিয়ে দিয়েছে, এজন্য মানুষ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে মানুষ গুনাহ করে কারণ তার ভিতরে চারটা বিষয় উদিত হওয়ার পরে সে গুনাহে লিপ্ত হয়। কয়টা বিষয়? চারটা বিষয়। খুব খেয়াল করে শুনুন। এক নাম্বার বিষয় হলো, মানুষ যখন মনে করে আমাকে কেউ দেখছে না, আমি যে গুনাহ করতেছি আমাকে দেখনেওয়ালা দুনিয়াতে কেউ নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। হে নবী, আপনি শুনে রাখুন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আপনার রব আপনার প্রতিপালক আপনার প্রতি সতর্ক দৃষ্টি রাখছেন। তাহলে এক নাম্বার কারণ বললাম, মানুষ গুনাহে লিপ্ত হয় যখন তার মনের ভিতরে উদিত হয় আমি যে গুনাহ করছি এই গুনাহ সম্পর্কে তো আল্লাহ দেখছে না। এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ, মানুষ যখন মনে করে আমি যে গুনাহ করছি এই গুনাহ সম্পর্কে কেউ জানে না। প্রথমটা বললাম গুনাহ কেউ, আমি যে গুনাহ করছি কেউ দেখছে না। দুই নাম্বার কারণ, আমার গুনাহ সম্পর্কে কেউ অবগত নয়, কেউ জানে না। এই চিন্তা ভাবনা যখন একজন মানুষের অন্তরে আসে তখন সে গুনাহে লিপ্ত হয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের অন্তরের খবর জানেন কি জানে না? কথা বলেন, জানেন। আপনি অন্তর দ্বারা কল্পনার গুনাহ করবেন, আপনি চুরি করার, ডাকাতি করার, একজনকে জুলুম করার চিন্তা ভাবনা করবেন, এই চিন্তা ভাবনা করাটাও গুনাহ। এই চিন্তা ভাবনা করাটাও গুনাহ। এই যে চিন্তা করলেন, এই খবর আল্লাহর কাছে যায় কি যায় না? যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহু বিযাতিস সুদূর, প্রত্যেকটা মানুষের অন্তরের খবর আল্লাহর কাছে চলে যায়। 2 নাম্বার বললাম, মানুষ গুনাহ করে যখন সে মনে করে আমার গুনাহ সম্পর্কে কেউ অবগত নাই। 3 নাম্বার কারণ হচ্ছে, মানুষ যখন মনে করে আমি যে গুনাহ করছি আমার সাথে তো কেউ নাই, আমি তো গোপনে আছি, যার কারণে গোপনে গোপনে গুনাহ করে। মানুষ একাকিত্ব থাকলে গুনাহের ভিতরে লিপ্ত হয়, সে মনে করে আমার সাথে তো কেউ নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন চিরন্তনভাবে তার কথা, তিনি যেমন সত্য, তার কালামও তেমন সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম।" হে দুনিয়ার মানুষ, তোমরা মনে করতেছো গোপনে গুনাহ করবে, তোমার সাথে কেউ নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তোমাদেরকে বলে দিলাম, "ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম।" তোমরা যেই গহীন জঙ্গলে, গভীর যদি তোমরা একটা ঘরের কামরার ভিতরেও যদি আত্মগোপন করে থাকো, তারপরেও তোমাদের সাথে আমি আছি। সুবহানাল্লাহ বলো। আল্লাহ সব জায়গায় আছে না নাই? এই হলো 3 নাম্বার কারণ। চতুর্থ নাম্বার।